क्या नाइन इलेवन के दोषियों का केस हिंदुस्तान की कोर्ट में चल सकता है? क्या अमेरिका इसके लिए हमें परमिशन देगा?
ছাব্বিশ এগারো মুম্বই হামলায় দোষী সাব্যস্ত প্রবাসী পাক জঙ্গি তাহাউর হুসেইন রানা আমেরিকার জেলে বন্দী। রানাকে এবার ভারতের হাতে তুলে দেবে আমেরিকা। শনিবার তাহাউরকে প্রত্যর্পণের সিদ্ধান্তে শিলমোহর দেয় মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট। দু হাজার আট সালের নভেম্বর মাস, সন্ত্রাসবাদী হামলায় কেঁপে ওঠে মুম্বাই। ভিলেপার্লে, ওয়াদি বুন্দের, মেট্রো সিনেমা, কামা হাসপাতাল, Trident hotel, Leopold cafe, Chhatrapati শিবাজি টার্মিনাস, বদরুদ্দিন তৈয়বজি লেন, Taj Hotel এবং জাবাদ হাউস। ছাব্বিশ থেকে আটাশে নভেম্বরের মধ্যে মোট দশ জায়গায় হামলা, মৃত্যু হয় একশো ছেষট্টি জনের। এই গণহত্যায় সামনে থেকে নেতৃত্ব দেয় Ajmal Kasab সহ দশ সন্ত্রাসী, যাদের পরিচালনা করেছে লস্কর-ই তৈবার মাথা হাফিজ সঈদ, কমান্ডার জাকিউর রহমান লখভি, ইন্ডিয়ান মুজাহিদিন সদস্য আবু জুন্দল ওরফে সৈয়দ জবিউদ্দিন আনসারি এবং আমেরিকার কুখ্যাত সন্ত্রাসী ডেভিড কোলম্যান হেডলি। নথি জাল করে ডেভিডকে ভারতে আসার ট্যুরিস্ট ভিসা পাইয়ে দেয় তাহাউর হুসেইন রানা। ছাব্বিশ এগারো মুম্বই হামলার ঘটনায় এখনো পর্যন্ত চারটি চার্জশিট দিয়েছে মুম্বাই পুলিশ। এর মধ্যে একটি দু হাজার তেইশ সালে পেশ করা। চারশো পাতার ওই সাপ্লিমেন্টারি চার্জশিটে Tahawwur Rana এবং ডেভিড হেডলির যোগাযোগের কথা রয়েছে। তদন্তকারীরা হেডলি এবং রানার মধ্যে যে ইমেল যোগাযোগের নথি পেয়েছেন, সেখানে পাক গোয়েন্দা সংস্থা আইএসআই এর মেজর ইকবালের প্রসঙ্গ এসেছে। মুম্বাই হামলার নেপথ্যে রয়েছেন এই মেজর ইকবালও।
Tahawwur রানার নাম শুধুমাত্র মুম্বাই হামলার সঙ্গেই জড়িত নয়। নবী মোহাম্মদের কার্টুন আঁকাকে কেন্দ্র করে ডেনমার্কে সন্ত্রাসী হামলার অন্যতম চক্রী এই জেহাদি তাহাউর। দু হাজার নয় সালে আমেরিকার শিকাগো শহর থেকে গ্রেপ্তার হন ডেভিড কোলম্যান হেডলি। তার বিরুদ্ধে বারোটি মামলা রয়েছে, তার মধ্যে অন্যতম এই মুম্বাই হামলা। ডেভিড হেডলি জেরায় মুম্বাই হামলায় তাহাউরের জড়িত থাকার কথা স্বীকার করেন। তারপরই তদন্তে নেমে পুলিশ তাহাউর রানাকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে চোদ্দ বছরের কারাবাসের নির্দেশ দেয় মার্কিন আদালত। হাজতে থাকাকালীনই তাহাউরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ভারতীয় আদালত।
তেষট্টি বছর বয়সী তাহাউর রানার বাবা একজন পাকিস্তানি, মা আমেরিকান। পাকিস্তানি সেনায় কাজও করেছে Tahawwur Rana. পরে তাহাউর পাকিস্তান থেকে কানাডায় যায়, পরে সেখান থেকে আমেরিকা। রানাকে হেফাজতে পেতে গত বছর থেকে তোড়জোড় শুরু করে ভারত। কথা হয় দুই দেশের দূতাবাসের মধ্যে। প্রত্যর্পণ এড়াতে Tahawwur Rana আদালতের দ্বারস্থ হয়, তবে সেই আবেদন নামঞ্জুর করে আমেরিকার আদালত। গত বছর অগস্টে ভারত এবং আমেরিকার মধ্যে স্বাক্ষরিত হয় প্রত্যর্পণ চুক্তি। চুক্তি মেনেই তাহাউর হুসেন রানাকে দেশে আনবে ভারত।